ইকবাল বিশ্বকবি বলেছেন, আল্লাহ রাহে শহীদ যারা উচ্চ তাদের স্থান, মহান আল্লাহ করেন তাদের বিশেষ জীবন দান। আত্মা তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস মাঝে দেন যতনে রাখি। সেটাই থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা আনন্দে মশগুল। সুবহানাল্লাহ। যারা শহীদ হয়ে গেল, এই শহীদদের মৃত্যু আল্লাহ রাসূল বলেছেন, একটা পিপীলিকা কামড় দিলে যতটুকু লাগে এতটুকু তারা অনুভব করতে পারে না, এর চাইতে দুঃখ কষ্ট তাদের কম হয়। শহীদের মৃত্যু এত বড় মৃত্যু।